আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এত সুন্দর একটা বেডশিট কিন্তু হচ্ছে রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে, না নিলে মিস করবেন। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে। এগুলো হচ্ছে কিং সাইজের বেডশিট, 7.5 ফিট বাই 8.5 ফিট হবে, ডিজিটাল প্রিন্টের ওপর। যে কোনো বেডে এগুলো বিছাতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা বেডশিট খুলে দেখাবো। এই হচ্ছে দুটো মাথার বালিশ, সুন্দর, প্রত্যেকটা মাথার বালিশই সুন্দর। তো এটা হচ্ছে পার্পেল কালার চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সুন্দর। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে। আর ভিডিওটা দেখার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়, যখন একটু ফ্রিলি সময় হবে তখন দেখতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে চলে আসবে। এই কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন এটাও পারফেক্ট। ভিডিওটা দেখার সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। দুটো মাথার বালিশ রয়েছে, যে কোনো বেডেই এগুলো বিছাতে পারবেন। তারপর এই কালারটা সুন্দর একটা কালার। তো আমাদের যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা একটু ফেসবুক পেজে চলে আসবেন। কন্টিনিউ আমরা ফেসবুক পেজে এত সুন্দর বেডশিটের কালেকশনগুলো আমরা পিকচার আপলোড করতেছি। এটা হচ্ছে টরে কালার চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা, ডিজাইনটা এটাও পারফেক্ট। এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি ফর 800 টাকার মধ্যে। তো অনেক আপুরা একটু হোয়াইট কালার চাচ্ছেন, হোয়াইটের মাঝে কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট একটা ফ্লাওয়ার থাকবে, সিনারিটা অনেক সুন্দর হবে, সেটা হচ্ছে এই ফ্লাওয়ারটা কিন্তু চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে, এটাও সেম প্রাইজে পেয়ে যাবেন। তারপর এই কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সুন্দর, এটাও পারফেক্ট, না নিলে মিস করবেন এত সুন্দর বেডশিটের কালেকশনগুলো। তো অনেক আপুরাই একটু রেড কালারটা বেশি পছন্দ করেন, কেননা অন্ধকারেও যদি আপনি রেড কালার বেডশিটটা বিছান তারপর কিন্তু অনেক ভালো লাগবে, কারণ উজ্জ্বলতার কালারটা চলে আসবে, একেবারে ডিফারেন্ট একটা লুক। আর ফ্লাওয়ারটা তো ও মাই গড, এত সুন্দর বেডশিটটা না নিলে মিস করবেন, জবা ফুলের মধ্যে। তো এটা হচ্ছে সেম মাত্র 800 টাকার মধ্যে। তো এটা হচ্ছে অ্যাপ্লিক ডিজাইনের মধ্যে, বাট এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। আসলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে সিফাদের, একেবারে শোরুমে কিন্তু চলে আসলে পেয়ে যাবেন, যেটা বিলাল এন্টারপ্রাইজে।
এসে পড়েন, নিরিবিলি আছে, সবাই এসে টুকটাক একটু আমাদের মানে দেখে যান, দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ একটা না একটা।
যাক, এই কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে। এটার কালারটা দেখেন একেবারে ডিফারেন্ট একটা লুক। তো এটা হচ্ছে কলাপাতা সবুজ টিয়ার মাঝে চলে আসবে, না বললেই মিস হয়ে যায় কথাগুলো, এত সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে সুপার একটা কালার, এটাও কিন্তু হচ্ছে কিং সাইজের বেডশিট, যে কোনো বেডে বিছাতে পারবেন। তো সবার লাস্ট ওয়ান কালার কিন্তু এটা চলে আসবে, একটু ডিফারেন্ট কালার, এটা হচ্ছে একটু ডিফারেন্ট হচ্ছে প্যানেলের মধ্যে চলে আসবে, নকশার ডিজাইনটা চলে আসবে, চারোদিকে পার থাকবে, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, এটাও সেম প্রাইজে দিয়ে দেবো।
নকশা ডিজাইন, নকশা চারিদিকে পাইপ।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবার আগে এত সুন্দর বেডশিটগুলো উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।